উপস্থিতি যারা আছেন, বিশেষ করে অভিভাবক মণ্ডলী, আমি আপনাদের খেদমতে একটা কথা বলতে চাই। সেটা হলো নবী আলাইহিস সালামের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআনুল কারীম শিখে এবং অন্যকে শেখায় এরা হলো সবচাইতে দামি আর উত্তম মানুষ। এত বড় দামি মানুষ আর উত্তম মানুষ আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কেহ নাই। তো একটি হাদিস আমি তেলাওয়াত করেছি, এই সমস্ত বাচ্চা কাচ্চা যখন আলেম হবে, বড় বড় আল্লাহওয়ালা মানুষ হবে, এদের শান, এদের মান, এদের মর্যাদা কিয়ামতের ময়দানে কেমন হবে, ছোট্ট একটা হাদিসের ব্যাখ্যা করলে আপনারা বুঝবেন। সেটা হলো, আমি যে হাদিস তেলাওয়াত করেছি, নবী আলাইহিস সালাম বলেন, কঠিন কিয়ামতের ময়দানে একটা মানুষকে হাজির করা হবে। কোন মানুষ? যেমন আপনারা এখানে কয়েকজন বসে আছেন, আপনারা যদি কেউ কোরআন পড়ে থাকেন, কোরআনের ভিতরে বর্ণিত হালাল এবং হারামকে যদি আপনি পার্থক্য করার পরে ওটার উপরে আমল করতে পারেন, তাহলে নবী আলাইহিস সালাম বলেন এই বান্দাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জান্নাতি বলে ঘোষণা করবেন। সুবহানাল্লাহ। এবং এই সাধারণ মানুষ যে কোরআন শিখছে এবং তৎ অনুযায়ী আমল করেছে, হালাল আর হারামের পার্থক্য বুঝে নিয়েছে, তো এই ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাতি বলে ঘোষণা করবেন। এরপরে বলবেন, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এবং এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করার পারমিশন পাবে যাদেরকে জাহান্নামে দেওয়াটা ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে সে জান্নাতে নেওয়ার পারমিশন পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, সাধারণ যারা, আপনারা কোনো মাদ্রাসার সঙ্গে জড়িত না, অর্থাৎ মাদ্রাসার ওস্তাদও না, মাদ্রাসার ছাত্র এখন না, কিন্তু আপনারা কোরআন পড়েছেন সহিশুদ্ধ করে, কোরআনের বর্ণিত হালাল এবং হারামের পার্থক্য বুঝতে পেরেছেন, এরপরে তৎ অনুযায়ী আমল করেছেন, আপনাকেই যদি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এমন একটা মর্যাদা দিয়ে দেয়, নিজেকে জান্নাতি বলে ঘোষণা করবে, আরো দশজন ব্যক্তিকে জান্নাতে নেওয়ার পারমিশন আল্লাহ পাক দিবেন। এবার আপনারা বলেন তো, একজন হাফেজ, একজন আলেম, একজন মুফতি, একজন মুহাদ্দিস, একজন শাইখুল হাদিস কি পরিমাণ জান্নাতি মানে জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নেওয়ার পারমিশন পাবে? আল্লাহু আকবার। চিন্তা করা যেতে পারে? এই জন্য মাদ্রাসার লেখাপড়ার বিকল্প কিছু নেই। মাদ্রাসায় লেখাপড়া করলে কি লাভ জানেন?
আমরা আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করাই আর মনে করি আমার বাচ্চা আমাকে খুব ভালোবাসে। আরে বাচ্চা, আমার ছেলে, আমার মেয়ে আমাকে ভালোবাসে কি বাসে না, এটা তো এখন বোঝা যাবে না। আমি চলতে পারি, আমি ফিরতে পারি, আমি কামাই করতে পারি। আরে তুমি বার্ধক্য উপনীত হও, তোমার হাত পা লুলা হয়ে যায়, এরপরে দেখি তোমার মেয়ে তোমার ছেলে তোমার খেদমত করে না, বৃদ্ধাশ্রমে রেখে আসে, তখন না পরিচয় হবে। এখন তুমি হাঁটতে পারো, এখন চলতে পারো, এখন টাকা পয়সা কামাই করতে পারো, এখন তুমি বলো যে আমার ছেলে ভালো, আমার মেয়ে ভালো, এটা ভুল, এই ধারণা ভুল। এখন চেনা যাবে না, এখন বোঝা যাবে না। বোঝা যাবে কখন? যখন আমরা অচল হয়ে যাব, তারা সচল থাকবে, তখন বুঝে আসবে যে আসলে আমার বাচ্চা কাচ্চা ভালো না খারাপ, আমার সাথে কেমন ব্যবহার করলো। এই জন্য পৃথিবীর বুকে এমন কোন নজির নাই, এমন কোন ইতিহাস নাই, মাদ্রাসা পড়ুয়া কোন ওলামায়ে কেরাম আর কিছু হোক না হোক, দু টাকা কামাই, আয়ের উৎস হোক কম হোক আর বেশি হোক, কমাস কম পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখার কোন সুযোগ ইসলামে কেন এই পৃথিবীর ইতিহাসে কোনো জায়গাতে নেই। এই জন্য এই মাদ্রাসার বিকল্প কিছু নেই। আমরা হঠাৎ করে এমন একটা নুরানি মাদ্রাসা কেন করলাম? এই মাদ্রাসাগুলি করার পেছনে কারণ হলো, আপনারা যারা ছেলে মেয়েদেরকে দুনিয়ার লাইনে লেখাপড়া করাইতে চান, শুধু মাদ্রাসায় পড়লে আলেম হবে, এরপরে তো হলো না। আমার ছেলেকে আমি এসি ডিসি এসপি বানাইতে চাই, শুধু মাদ্রাসায় পড়ালে ইমাম আর খতিব ছাড়া কিছু হতে পারবে না। তো আমি আমার বাচ্চাকে অনেক বড় কিছু বানাইতে চাই, সেই সমস্ত মানুষদের জন্য এইগুলি মাদ্রাসা। এখানে যেমন আরবির উপরে গুরুত্ব দেওয়া হয়, তেমনি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতিও ওই রকমই গুরুত্ব দেওয়া হয়। এই জন্য সব বিষয়ে তারা পারদর্শী হয়ে ওঠে। এই জন্য এইগুলি মাদ্রাসার আমাদের প্রয়োজন আছে। এই জন্য এই মাদ্রাসা নুরানির আবিষ্কারক যিনি আমাদের বাংলাদেশের স্বনামধন্য, হ্যাঁ আল্লাহু আকবার, উনি মারা গেছেন, আল্লাহু আকবার, একশত তেরো বছর বয়স উনি ইন্তেকাল করেছেন। এই মাদ্রাসা যিনি আমাদের বাংলাদেশে বিশেষ করে যিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি হলেন হযরত মাওলানা কারি বেলায়েত হোসাইন রহমতুল্লাহ আলাইহি। আমি দুই হাজার আট সালে যাত্রাবাড়িতে সরাসরি ওনার কাছে আমি সবক দিয়েছি, আলহামদুলিল্লাহ। তখন বয়স ছিল ওনার একশো আট বছর, তারপরও চশমা লাগে নাই, আমি চশমা ছাড়া হুজুরের কাছে সবক দিয়েছি। এই নুরানির আবিষ্কারক তিনি। তো ওনার ইচ্ছা সেটা হলো, অনেক বাচ্চারা স্কুল কলেজে যায়, মাদ্রাসায় আসে না। কেন? মাদ্রাসায় বাংলা ও ইংরেজি ভালো হয় না, এই জন্য আমরা মাদ্রাসায় নেই না। কিন্তু উনি বলেন এই বাংলা ও ইংরেজিটা মাদ্রাসার নাম দিয়ে শুরু করার জন্য অনেক বাচ্চা নামাজ পড়তে পারে না, তারা এই মাদ্রাসাগুলি পড়লে পড়লে এসি হোক ডিসি হোক যত বড় কিছু হোক না কেন, কমসে নামাজটুকু সহি করে আদায় করতে পারবে।
এই জন্য সম্মানিত সুধী, কথা লম্বা নয়, হুজুরকে পাশে বসে কথা বলার সাহস আমার নেই, কিন্তু পরিবেশটা গুছিয়ে দেওয়ার জন্য একটু দু চারটা কথা বললাম। আল্লাহ পাক আমাদের সকলকে, বাচ্চা কাচ্চাকে ইলমে দিন যেটা ফরজ, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আমি আপনি সকলের জন্যই ওই পরিমাণ জ্ঞান অর্জন করা ফরজ, যে পরিমাণ জ্ঞান অর্জন করলে নামাজ, কালাম, ব্যবসা বাণিজ্য সব কিছুর মাসলা মাসাইল জানা যায়। এগুলি জানা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। আল্লাহ পাক আমাদের সকলকে সেই ফরজ আদায় করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।